আল্লাহর বিষয়ে যখন সবচেয়ে আল্লাহ বেশি জানে মানুষের মাঝে আল্লাহর বিষয়ে সবচেয়ে কে বেশি জানেন কে বেশি জানেন মোহাম্মদ সাল্লুসাল্লাম কেন মোহাম্মদ সাল্লিস্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে এই জন্য মোহাম্মদ সাল্লাম মানুষের মাঝে সবচেয়ে আল্লাহর বিষয়ে বেশি জানেন এজন্যই ইমাম আবু হানিফা রাহেমহুল্লাহ বলেন যে আল্লাহর বিষয়ে আমাদের আকিদা হবে আল্লাহ যা বলেছেন আল্লাহর প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাই হবে আমাদের আল্লাহর বিষয়ে আকিদা এটি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদা এখন লক্ষ্য করুন সালাফদের মাঝে প্রসিদ্ধ ইমামদের দ্বিতীয় পর্যায়ে যিনি ইমাম

ওয়া জীবন ওয়াসয়ালু আনহু কি সুন্দর কথা বলেছেন এটাই একটা নীতি ভালা আল এসতাওয়া মালুমুন আরবি ভাষায় এ উপরে হওয়া উপরে ওঠা এটাই স্পষ্ট জিনিস জানা জিনিস এটাই আমরা জানবো ওয়াল কাইম ফো আল্লাহ তাহলে আর্ষের উপরে কিভাবে হলেন এই ধরন আমাদের কি জানা না অজানা অজানা কারণ আল্লাহ সেই তথ্য আমাদেরকে দেননি অতএব এটা নিয়ে বেশি বিশ্লেষণ প্রশ্নের সুযোগ নেই জীবন কোন চিন্তা ছাড়াই আপনাকে ইমান আনতে হবে এর প্রতি কেন যেহেতু এটি এসেছে করানুল কারিমে যেহেতু এসেছে নবী মোহাম্মদ সাল্লামের সহি হাদিসে অতমান আনতেই হবে যদি এটা হয় তাহলে এটা কেমনে হবে যদি এটা হয় তাহলে এটা কেমনে হবে বেদাতিরা বলে কি আল্লাহ যদি আরশের উপরে বুঝলাম এটা যদি মানতে হয় তাহলে যদি এমন হয় আর যদি কখনো সরায় নেওয়া যায় তাহলে আল্লাহ কি হয়ে যাবে নাউজুদুল্লাহ কি অদ্ভুত প্রশ্ন নবী সাল আলী সাহাবাই কেরাম তারা হলেন আমাদের পূর্বশরী তারা হলেন আমাদের মডেল তাদের কাছে যেভাবে আল্লাহর কিতাব এসেছে আল্লাহ রসুল সাল্লামের সহি হাদিস এসেছে সাহাবাই কেরাম চোখ বন্ধ করে সেভাবেই মেনে নিয়েছেন কোন রকমের অযৌক্তিক প্রশ্ন করেননি তাই এই প্রশ্ন করাই হলো বেদাত আমরা যেন সেভাবেই কিতাব এবং সন্ন্যার উপর নির্ভরশীল হয়ে আমাদের আকিদাকে সহি সুন্দর করে নিতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন